লাস্ট মোমেন্ট আমি আমার বুথেই, মানে আমার শেল্টার হোমে গেছি, ওইখানে যাই।
একটু, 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 একটু।
তাতে এদিকে আবার লয়ে যাবো, আবার।
তেইশ তারিখ সন্ধ্যার সময় একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে লঙ্কামুড়ার বিএসএফ পাঁচজন লোককে আটক করে। জিজ্ঞাসাবাদে জানতে জানতে পারা যায় তারা পাঁচজনই বাংলাদেশি, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। তাদের বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা মামলা নিয়েছি, কেস নাম্বার হলো একশো দুই অবলিক দুই হাজার চব্বিশ, under section sixty one clause two, four two forty nine B, one forty three clause three of B N S S and section forty one clause one clause A and C Foreigner Act and three of I P P Act অনুযায়ী আমরা একটা মামলা নিয়েছি। আজকে তাদেরকে আদালতে আমরা প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে। আমরা জানতে আমরা জানার চেষ্টা করছি তারা কেন অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছে, এই বিষয়গুলি নিয়েছে। তাছাড়াও এই তাদেরকে যারা সহযোগিতা করেছে, যারা টাউটস, ইন্ডিয়ান টাউটস এবং বাংলাদেশ টাউটস আছে, এগুলিকে আমরা আইডেন্টিফাই করার জন্য। অবৈধভাবে কাঁটাতার ক্রস করে আমাদের ভারতে প্রবেশ করেছে বেআইনিভাবে। এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশন চলছে, বাকিটা আমরা তদন্তের সাথে পরে বলব।
তাদের কাছ থেকে কি কি পাওয়া গেছে?
তাদের কাছ থেকে এখনো কিছু পাওয়া যায়নি, শুধু মোবাইল আমরা তাদের কাছ থেকে পেয়েছি, আর অন্য কিছু পাইনি। পাঁচজনের নাম হলো সোহেল রানা, নুরমান আলী, হামিম আলী, লিটন আলী আর সেলিম রিয়াজ। তারা পাঁচজনেই চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, বাংলাদেশের লোক।